Hello everyone, welcome to my new blog. আজকে অনেক লং একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি সকাল সকাল বের হয়ে গেছি কারণ আজকে আমাদের কালারস অফ হিলের পিকনিক ছিল। দেখতে পাচ্ছেন আমি অনেক ভোরবেলা যখন সূর্য উঠতেছে তখনই বের হয়ে পড়ছি। বের হয়ে আমরা রিক্সা নিয়ে চলে এলাম মিরপুর। এখান থেকে মেনলি আমাদের এই যে দুইটা বাস একসাথে ছাড়বে, আমরা বাসে উঠে পড়লাম। এখানে সবার সাথে একটু হাই হ্যালো করে নিলাম। মেইনলি আমরা এখানে একসাথে দুইটা বাস একত্র হয়ে তারপরে হচ্ছে এখান থেকে রওনা দিয়ে দিব। এই জন্য আমরা এখানে দাঁড়িয়ে একটু ওয়েট করতেছিলাম। তো আমি সবাইকে একটু একটু করে দেখাই দিলাম। এরা হচ্ছে সবাই আমাদের শিশু শিল্পীদের হচ্ছে আমাদের জুনিয়র ব্যাচের ওদের অভিভাবকরা ছিলেন আমাদের সাথে। আসলে এটা হচ্ছে আমাদের কালারস অফ হিলের সবাই অভিভাবক এবং নৃত্যশিল্পী সবারই একটা মিলন মেলা। ফাইনালি আমরা আমাদের গন্তব্যে চলে আসি। এখানে হচ্ছে নামার সময় আমাদের পুরস্কারগুলো নিয়ে একটু মজা করতেছিলাম। এইটা হচ্ছে এই যে ফেরিল্যান্ড বেড়িবাঁধ, আমাদের পিকনিকটা এখানেই ছিল। তো আমরা নেমে পড়লাম। নেমে হচ্ছে একটু কাঁচা রাস্তা ছিল, এটা আমাদেরকে হেঁটেই যেতে হবে। যেহেতু ভিডিও করতেছিলাম এই জন্য আমি এখানে একটু ওয়েট করতেছিলাম ভিডিও নেওয়ার জন্য। এখানে হচ্ছে আমাদের পুরস্কারগুলো, তারপরে আমাদের সকালের নাস্তা সব কিছু নিয়ে দাদারা রওনা দিয়েছেন। ওই কাঁচা রাস্তাতে আসলে এগুলো জিনিসপত্রগুলো টানা খুবই কষ্টকর, আমাদের জন্য ওনারা খুবই কষ্ট করেছেন। এইটা ছিল আমাদের ব্যানার, আমাদের কালারস অফ হিলের অভিভাবক এবং নৃত্যশিল্পীদের মিলন মেলা। তারপরে আমরা চলে আসলাম ফাইনালি আমাদের সে প্লেসটাতে যেখানে আমরা সারা দিন কাটাবো। আমরা এসে চার পাঁচটা ঘুরে দেখতেছিলাম, এখানে ওয়ান একটা ঢং করতেছিলাম, ভিডিও করে নিলাম। আর চার পাঁচটা আমরা একটু ঘুরে ঘুরেই দেখতেছিলাম। তারপরে আমাদের যেহেতু সকালবেলা অনেক ভোরে রওনা দিয়েছি, তো এই জন্য আমাদের নাস্তা করা হয়নি। তো এই যে রুহি সহ আমরা সবাই মিলে একসাথে হচ্ছে নাস্তা করতে বসে পড়লাম। অনেকদিন পর দুই ভাই একসাথে হয়েছে, তারপরে কোনো জায়গায় ঘুরতে আসছে, এই জন্য ভালোবাসা যেন উতলাই পড়তেছিল। আসলে এমন কোনো কিছু না, আসলে আমরা সবাই কোথাও একসাথে থাকলে খুবই মজা করি, তো এটা মজারই কিছু অংশ। সকালবেলা পরোটার সাথে আমরা হালুয়া খেয়ে নিলাম। দেন এখানে সবাই হচ্ছে অভিভাবকরা ছবি তুলতেছিলেন আর আমরা হচ্ছে ডান্সের প্র্যাকটিস করে নিলাম, যেহেতু আমরা পারফরমেন্স করব। এখানে জনেশটা আমাদেরকে দেখাই দিচ্ছিল কি করব আমরা। তারপরে আমরা সবাই মিলে একটা গ্রুপ ছবি তুলে নিলাম যারা ছিলাম একসাথে। তারপরে আমাদের পারফরমেন্স শুরু হয়ে যায়। এটা ছিল আমাদের একদম উদ্বোধনী নাচ। এটা খুবই মজা করে আমরা এনজয় করে করেছি, কিন্তু আমি মিউজিকটা দিতে পারতেছি না, কারণ হচ্ছে মিউজিকটা দিলে কপিরাইট চলে আসতেছে, যার কারণে হচ্ছে আমি মিউজিকটা রাখতে পারতেছি না। কিন্তু মিউজিকটা আসল যে ভয়েসটা ওইটা রাখলে আরও বেশি ভালো লাগতো দেখতে বা শুনতে, কারণ সবাই এত এত মজা করছে এটা। আর এটা এখন ট্রেন্ডিংয়ে থাকার কারণে এটা হচ্ছে আমি আপলোড দেওয়ার সাথে সাথে আমাকে কপিরাইট দেখাচ্ছে, এই জন্য আমি আর মিউজিকটা রাখতে পারতেছি না। এটা জনেশদার কোরিওগ্রাফিতে আমরা সবাই মিলে হুট করে খুবই মজা করে এই পারফরমেন্সটা করেছি। আমার খুবই খারাপ লাগতেছে মিউজিকটা আমি রাখতে পারতেছি না। তারপরে আমি <clears throat> নাচটুকু রেখে দিলাম, এটা আর ডিলিট করলাম না। আমি নাচটা রেখে দিয়ে আর জাস্ট হচ্ছে মিউজিকটা অফ করে দিলাম।
আর এটা হচ্ছে কী করবো বলেন, মানে ফেসবুকে চাচ্ছে না এটা আমি রাখি, আমার খুবই খারাপ লাগতেছে। তারপরে আমি হচ্ছে নাচটুকু রেখে দিলাম। খুব এনজয় করছি আমরা এই গানে, এই নাচে। তো জনেশটার হুটহাট কোরিওগ্রাফি তারপরে অনেক ভালো ছিল, তো আমরা এটা নিয়ে খুবই মজা করে পারফরমেন্স করেছিলাম। তো এই তো আপনারা দেখে হয়তো বা ভালো নাও লাগতে পারে, কারণ গানটা থাকলে হয়তো ভালো লাগতো। অনেক মজা করে আমরা ডান্স করলাম। তারপরে শুরু হয়ে যায় বাবুদের খেলা। সারাদিন খেলা, ডান্স সব কিছু মিলিয়ে আজকে আমাদের সারাটা দিন। তারপরে আমাদের বাবুদের খেলার পরে আমাদের আরেকটা পারফরমেন্স শুরু হয়ে যায়। দেন আমাদের নাচের পরে আবার খেলা শুরু হয়ে যায়। এখানে বাবুদের বেলুন ফুটানোর একটা খেলা ছিল। ওই খেলা উইন হওয়ার পরে দাদা ওনার মেয়েকে খুবই অ্যাপ্রিসিয়েট করতেছিলেন, ভালো লাগলো দেখে। তারপরে আমাদের হচ্ছে বড় বাবুদের, ওনাদের হচ্ছে আর একটা খেলা ছিল ওদের, এটা হচ্ছে জলডাঙ্গা নামের একটা খেলা, জানি না কি নাম বলে। তারপরে আমাদের আবার নাচ। তারপরে ছিল আমাদের চকলেট দৌড়। আসলে দাদারা হচ্ছে জাস্ট মজা করার জন্য আমাদের জন্য চকলেট দৌড়ের আয়োজন করে। তো এখানে আমরা সবাই লাফাইতেছিলাম। আসলে এত বয়স হওয়ার পরে এভাবে লাফাই যে চকলেট খেতে পারবো তার তো আশা ছেড়েই দিছি। আমি আর আমার এক ছোটো বন্ধু দুজন একটা চকলেট দিকে তাকিয়েছিলাম, আর ওইদিকে উইন হয়ে গেছে।
ফার্স্ট হয়েছি চকলেট দৌড়ের মধ্যে, উইনার ফার্স্ট।
হনা হনা গান গাবো দে, হনা গান গাবো।
অনেকক্ষণ নাচ, খেলাধুলা সব কিছু করার পরে আমরা চারপাশটা ঘুরে দেখার জন্য একটু বের হলাম। চারপাশে হচ্ছে এত সুন্দর গ্রামের একটা পরিবেশ, তো অনেক ভালো লাগতেছিল। যদিও বা অনেক রোদ ছিল তখন, যেহেতু আমরা সকালে গেছি, এটা হচ্ছে দুপুরবেলা। তো ওখানে আমি দিদি আর আমি একটু ভিডিও নিতেছিলাম, রোদের জন্য কিচ্ছু দেখি না, কিন্তু পরিবেশটা অনেক সুন্দর ছিল।
চিকনি চামেলি।
অনেক নাচানাচি ঘোরাঘুরি পরে ফাইনালি আমরা খেতে বসে পড়লাম। এখানে ছোট ভাইটা দুষ্টামি করে খাবারগুলো সার্ভ করতেছিল। আসলে আমাদের খাইতে গেলেও কোনো শান্তি নাই, সবাই একসাথে থাকলে এত মজা করি যে বলার মতো না। তো এখানে দিদিরা দাদারা সবাইকে সবাই আমাদেরকে খাবারগুলো সার্ভ করতেছিলেন। সবাই এত কষ্ট করছেন আমাদের জন্য সারা রাত রান্না করে। এই দাদা কিন্তু নিজের হাতে রান্না করেছেন, আবার আমাদেরকে নিজের হাতে একদম সার্ভ করতেছিলেন। খুবই ভালো ছিল খাবারগুলো, প্রত্যেকটা খাবারের টেস্ট অসাধারণ ছিল। উনি নিজের হাতে রান্না করেছেন। তো ওখানে পাশে আবার দাদারা সবাই খুবই মজা করতেছিল। এখানে অন্তত আমাদেরকে ঘুরে ঘুরে দেখতেছিল যে আমরা খাচ্ছি কিনা। তো এখানে আমরা সবাই খুব মজা করে খাবারগুলো খেলাম, যেহেতু অনেক ক্ষুধাও লাগতেছিল। তো খাবারগুলো প্রত্যেকটা খাবার আমরা খুব মজা করে খেয়ে নিলাম। খাওয়ার সময় আমাদের শান্তি নাই, খাইতে গিয়েও সবাই এত দুষ্টুমি করতেছিল যে হাসতে হাসতে মাঝে মাঝে খাবার বুকে লেগে যাচ্ছিল, এমন একটা অবস্থা। আমি পরের ক্লিপগুলো একদম আনকাট করে রেখে দিলাম, এগুলো আর এডিট করলাম না বা ভয়েস দিলাম না, আপনারা দেখেই বুঝতে পারবেন। মজা করতে করতে খাবারটা খেয়ে নিলাম সবাই। আমরা খাওয়ার পরে তারপরে দাদারা হচ্ছে বসে পড়লেন খাওয়ার জন্য। যেহেতু আমরা মজা করে খেয়েছি এই জন্য হচ্ছে আমাদের টাইমও অনেক লেগেছে। পরে আমাদের খাওয়া কমপ্লিট হওয়ার পরে দাদারা বসে পড়লেন খাওয়ার জন্য। ওনারা অনেক কষ্ট করেছেন আমাদের জন্য, অসংখ্য ধন্যবাদ দাদাদের।
এইভাবেই আমাদের অভিভাবকরা আমাদের সাথে অনেক মজা করলেন, অনেক নাচানাচি করলাম সবাই একসাথে। এটাই তো আমাদের ভালো লাগা। তারপরে শুরু হয়ে যায় দাদাদের বালিশ খেলা। বালিশ খেলায় আমরা অনেক মজা করলাম। তারপরে আমাদের মেয়েদের জন্য একটা খেলা ছিল, শাহরুখ খানের হৃদয়ে দাগ দিতে হবে। খুবই ফানি ছিল খেলাটা।
বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে, চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে।
তারপরে শুরু হয়েছে পুরস্কার বিতরণী, সবাই অনেক হাসাহাসি করছে, দেখলেই বুঝতে পারবে।
ও তাহলে আর কো সাথে দো না।
হ্যালো, গাড়ি চলে।
ছোট বাবুদের ছাতাগুলো বড় বাবুরা পাওয়ার পরে একটু বেশি দুষ্টামি করলাম। তারপরে আমার নাম্বার ছিল হচ্ছে লাকি সেভেন। আসলে লাকি সেভেন, আমি হচ্ছে প্রথমবারের মতো লটারিতে তৃতীয় পুরস্কার নিলাম। আমি কখনোই লটারি কাটার পরে পুরস্কার নিতে পারিনি, এই ফার্স্ট টাইম আমি হচ্ছে লটারিতে পুরস্কার জিতলাম। তো এখানে ছোটো বোনরা সবাই কে কী পেলো সবাই দেখাচ্ছিল।
তারপরে সন্ধ্যা নেমে এলো, আমরা হচ্ছে রওনা দিয়ে দিলাম। আমরা সবাই যে যে পুরস্কারটা হাতে নিয়ে যাচ্ছিলাম, ভালোই লাগতেছিল, প্রথমবারের মতো পুরস্কার পাইছি বলে কথা।
আমি ফার্স্ট পুরস্কার পেয়েছি।
আমি পঞ্চম পুরস্কার পেয়েছি।
আমি তৃতীয়।
দেন আমরা বাসায় এসে পড়লাম, সারাদিন অনেক মজা করলাম। ভালো লাগলে শেয়ার করবেন। Thank you for watching this video.